সীমান্তের জমিতে কাজ করার সময় বাংলাদেশি দুষ্কৃতীরা মুর্শিদাবাদের দুই কৃষককে অপহরণ করে নিয়ে যায় বলে অভিযোগ। বুধবার ভারত বাংলাদেশ সীমান্তের চর কাকমারি এলাকায় বিএসএফ এর কাছে নথি জমা নিয়ে এন্ট্রি করে জিরো পয়েন্টে মাঠে কাজ করতে যায় ওই দুই কৃষক। অপহৃত ওই দুই কৃষকের নাম হলো শোয়েব নবী শেখ ও আইনুল হক শেখ। পরিবারের দাবি, বাংলাদেশের দুষ্কৃতীরা ভারতের সীমানায় প্রবেশ করে ওই দুই কৃষককে তুলে নিয়ে যায়। পরিবারের পক্ষ থেকে সাগরপাড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
বাংলাদেশি দুষ্কৃতীদের কাছে অপহৃত শোয়েব নবী শেখের বাড়ি রানীনগর থানার শিবনগর এলাকায় ও আইনুল হক শেখের বাড়ি জলঙ্গি থানার সাহেবনগর এলাকায়। দুপুরের পর থেকে ওই কৃষকদের আর কোনো খবর পাওয়া যায়নি। পরিবারের দাবি, বাংলাদেশের দুষ্কৃতীরা ভারতের সীমানায় প্রবেশ করে ওই দুই কৃষককে তুলে নিয়ে যায়। এর আগেও একাধিকবার এই ধরনের ঘটনা ঘটেছে। পরিবারের পক্ষ থেকে সাগরপাড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। অন্যদিকে বৃহস্পতিবার অবৈধভাবে ভারতীয় জলসীমায় প্রবেশ করার অভিযোগে দুই বাংলাদেশি মৎস্যজীবীকে গ্রেপ্তার করে বিএসএফ। অভিযুক্তরা হল রাজশাহী জেলার মানিকুদ্দিন ও মোফাজ্জুল শেখ। বিএসএফ এর অভিযোগ, অবৈধভাবে মাছ ধরার জন্য ভারতীয় ভূখণ্ডে প্রবেশ করেছে বলে স্বীকার করে নেয় তারা। বিএসএফ ওই দুই বাংলাদেশিকে সাগরপাড়া থানার পুলিশের হাতে তুলে দেয়। বৃহস্পতিবার তাদের বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়। তবে এখনো পর্যন্ত কোনো খোঁজ খবর না পাওয়ায় চরম উৎকণ্ঠায় শোয়েব নবী শেখ ও আইনুল হক শেখের পরিবার। আইনুল হকের পরিবারের বৃদ্ধ বাবা, স্ত্রী, ছোট সন্তান রয়েছে। বিএসএফ ও পুলিশের পক্ষ থেকে দ্রুত বাংলাদেশ থেকে ফিরিয়ে নিয়ে আসার আশ্বাস দেওয়া হলেও এখনো পর্যন্ত ফেরেনি কেউ।
তারপরে কলার ভুঁই দেখি ঘুরিয়ে আবার আসছিল, দেখে
চরের জমিতে গেছিল?
চরের জমি দেখেছিল।
কিভাবে গেছিল? এন্ট্রি করে?
এন্ট্রি করে।
কোন কোন জায়গায়?
11 নম্বরে।
তারপর?
তারপরে ওখান থেকে ঘুরে এখন চলে আসছে, তো ওরা ট্রলার দিয়ে ভিতরে ঢুকে ধরেছে, তাই নৌকা ধরে এসেছে, তার জন্য ওরা ধরেছে।
আপনার ছেলের কাছে কি বেআইনি কিছু ছিল?
কিচ্ছু ছিল না।
কেন ধরলো?
ধরলো যে ওদের লোক ওদের ধরে নিয়ে এসেছে, তাই ওরা ধরে নিয়ে গেছে, ধরেছে।
পাল্টা আবার দুজনকে।
ওরা পাল্টা ধরেছে, ওদের ট্রলার এরা একটা ধরলে ঘুরিয়ে পাবো বলে এই ধরেছে। হ্যাঁ, যোগাযোগ হচ্ছে, এমনি ইয়াতে হচ্ছে, এই থানা টানা করছে। আমরা কান্দাকাটি করছি, আমাদের ছেলে ভালো ছেলে ধরে নিয়ে চলে গেল, আমরা এখন খাইতে পাবো না কিছু না, ছেলে দেখবে কে, মার দেখবে কে?
আইনুল হকের স্ত্রী লায়লা বিবি বলেন, প্রতিদিনই আমার স্বামী বিএসএফ এর কাছে এন্ট্রি করে সীমান্তের জমিতে কাজে যায়, কিন্তু বুধবার সকালে মাঠে যাওয়ার পর আর কোনো খোঁজ পাওয়া যায়নি। বাংলাদেশের দুষ্কৃতীরা ধরে নিয়ে গিয়েছে। আমি চাই আমার স্বামীকে সুস্থভাবে ফিরিয়ে আনা হোক।
বেলা 9টার দিকে গেলছি, এন্ট্রি করে চরে গেলছি, দিয়ে 3টে 4টের দিকে শুনতে পাচ্ছি যে ধরে নিয়ে গেছে বাংলাদেশের ইয়াতে। ক্যাম্পে গেলাম, যে জানাচ্ছি ইয়াকে, থানাতে যাইয়ে বলছি, দিয়ে ওরা তো ওই সব ইয়া নিল, ওই কাগজটা জমা নিল, নিয়ে আমরা বাড়িতে চলে আসলাম। সকালে বললো যে কি ইয়াতে এই ফ্ল্যাগ মিটিং এ দিব 9টার দিকে, কই দিছে? দিছে না।
কতটা চিন্তা হচ্ছে, কতটা
চিন্তা? সবাই তো ভেঙে পড়েছে আমরা বাড়িতে। বলছে যে কি ওই ইন্ডিয়ার পুলিশ নাকি বাংলাদেশের ইয়াকে ধরিয়ে এনেছে, সেজন্য ধরে নিয়ে গেছে।
কিছু ছিল ওর কাছে অবৈধ কিছু ছিল?
না, কিচ্ছু নাই, অবৈধ কিচ্ছু নাই, এন্ট্রি করে গেছে তো 11 নম্বর পয়েন্টে।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানে দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলার তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।